যে সমস্ত ঘটনাবলির বিবরণ যেগুলো আমাদের এন এবং বিটিআরসির কাছে সংরক্ষিত আছে যত ডাটা এই সব ডাটা এটা আপনারা জানেন যে একটা নির্দিষ্ট সময়ের পরে পরে অটোমেটিক্যালি ডিলিটেড হয়ে যায় তো আদালত তাদেরকে নির্দেশ দিয়েছেন এই ডাটাগুলোকে আলাদাভাবে যেন প্রিজার্ভ করা হয় কারণ ভবিষ্যতে বিচারের প্রয়োজনে এগুলো দরকার হতে পারে সেই কারণে জুলাই আগস্টের সময় এই সময় ধারণকৃত যত ডাটা আছে তথ্য আছে সব কিছুকে অক্ষত্য এবং অক্ষুণ্ণ অবস্থায় সংরক্ষণ করার জন্য বিটিআরসি অর্থাৎ বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন এবং এন অর্থাৎ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল এই দুটো সংস্থাকে নির্দেশ দিয়েছেন টেলিকম অপারেটর আরেকটা দ্বিতীয় আদেশ যেটা দিয়েছেন যে বাংলাদেশের যতগুলো টেলিকমিউনিকেশন অপারেটরস আছে এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে তাদের প্রতি একটা নির্দেশনা দিয়েছেন যে তারা যেন আমাদেরকে আমাদের যে তদন্ত সংস্থা আছে তারা কম্প্রিহেন্সিভ ইনভেস্টিগেশন করার জন্য এই জুলাই আগস্টের এই তথ্যগুলোর ব্যাপারে তাদের কম্প্রিহেন্সিভ ইনভেস্টিগেশন করে তারপরে অ্যানালাইজ করা তাদের নেটওয়ার্ক সিস্টেম ডিভাইস আইটি লগ সিস লগ অ্যান্ড আদার রেলিভেন্ট ডিজিটাল ফুটপ্রিন্টস এগুলোর ব্যাপারে যাতে তদন্ত কাজে তারা সাহায্য করেন সেই ব্যাপারে তাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন এই দুটো জিনিস যেহেতু গুরুত্বপূর্ণ এটা জানা দরকার আপনাদের সেই কারণে এটা আপনাদের সামনে আমরা উত্থাপন করছি ব্রিফিংয়ে এর বাইরে আদালতে আরেকটা বিষয়ের উপরে আদেশ দিয়েছেন যেটা আমাকে আদালত বলেছেন আপনাদেরকে জানানোর জন্য সেটা হচ্ছে দৈনিক কালবেলা পত্রিকাতে আজকে একটা নিউজ এসেছে আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন যে পঁচাত্তর জনের ব্যাপারে বলেছে ট্রাইব্যুনাল থেকে তাদের সম্পদের বিবরণী চাওয়া হয়েছে এই মর্মে একটা সংবাদ প্রকাশিত হয়েছে আলী ইব্রাহিম বোধহয় তার নাম রিপোর্টার তিনি করেছেন সেটা প্রথম পেজে ছাপা হয়েছে ট্রাইব্যুনালের দৃষ্টি আকর্ষিত হয়েছে তিনি তারা আর কি তিনজন বিচারক স্বপ্রণোদিতভাবে একটা আদেশ দিয়েছেন এই বিষয়টা ব্যাখ্যা দেওয়ার জন্য বিশ তারিখে আগামী বিশ্বে জানুয়ারি তাকে সশরীরে আদালতে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলেছেন যে আমরা তো আসলে এই ধরনের কোনো আদেশ দেই তো উনি কিসের ভিত্তিতে এই নিউজটা করলেন সেই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য তাকে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলেছেন এই তিনটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার মতো আমার ছিল এই জন্য আপনাদেরকে জানান